সামনে যে টার্ম আসছে আরো দিন মুসলমানদের আসছে এখন একটা ইস্যু উঠেছে জানেন তো আপনারা দখল করবে হ্যাঁ হিন্দুরা তাদের নিজের জায়গা তারা নিজেরা ভোগ করবে সরকার হস্তক্ষেপ না। খ্রিস্টানরা তাদের নিজের জায়গা নিজে তারা ভোগ করবে সরকার হস্তক্ষেপ করবে না গুরুদুয়ার ওয়ালারা তারা নিজের জমি নিজে ভোগ করবে সরকারের হস্তক্ষেপ নাই আর যত মাথা বাতা হয়েছে মুসলমানদের সম্পদ নিয়ে ভোগ করার চিন্তা ভাবনা কিন্তু মুসলমান অত সহজে ছেড়ে দিবে না দিবে গো জনগণ দিবে জীবন দিয়ে দেবে মাথায় রুমাল বেঁধে নামবে কিন্তু অকব সম্পত্তি কেউকে মুসলমান কারো হাতে তুলে দেবে না আর অকব সম্পত্তি যদি আমাদের কাছ থেকে ছিনিয়ে নেয় তো আপনি আপনার মসজিদে এবাদত করতে ক্ষমতা আপনার নাই মসজিদ মাদ্রাসা মারকাত খানকা কি বলে ঈদকাহার ধনস্থান কবরস্থান সব দখল হয়ে যাবে তাদের মতন করে ওরা চালাবে কিন্তু অত সহজ এ মুসলমান জীবন দিয়ে দেবে কিন্তু মসজিদ মাদ্রাসার সম্পদের ভাগ অন্য জাতির হাতে তুলে কি বলেন আপনারা দেবেন এই মসজিদটা করেছেন কোন জাতির কাছ থেকে বেজাতির কাছ থেকে চেয়েছেন আপনারা নিজের রক্ত পানি ঘাম ঝরিয়ে করেছেন করে না করেননি আমি আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ একটু বসুন তো মহতারাম খুব দামি মদলি বাবা যারা এখনো পর্যন্ত মনে করছে যে সে যাবো আসছে যারা এই মদলিসে এসে বসতে পারলো না তারা কপাল পরা তাদের ভাগ্য খারাপ প্যারা সাল্লামের ঘোষণা মদলিশের কে চতুর দিক থেকে ঘেনে নিয়ে দাঁড়িয়ে আছে ফেরেস্তারা আর তাতে এমন একটা জায়গা আজকে পোগ্রাম এমন একটা জায়গায় মদলিশ যেটা হলো আল্লাহর পবিত্র ঘর দুনিয়ার ভিতরে যদি জান্নাত দেখতে চাও তো মসজিদ দেখে না এটা জান্নাতি বালাখানা কিনা পৃথিবীতে এই জায়গার থেকে শান্তি আর কোথাও খুঁজে পাবেন না আর এই জায়গা থেকে যদি আমরা না আসতে পারি আর বসতে পারি তাহলে আমাদের তো কপাল পোড়া বাবা তো আশা করি আপনাদের নাম কি ভোগপুরের মানুষ কেউ বাড়িতে থাকবেন না আশা করি মদলি শেষ ভরপুর হবে ইনশাল্লাহ যতটুকুন ফাঁকা আছে ফাঁকা থাকবে আজকে তেরোই রবিউল আহ্বাল তাই তো নাকি গতকালকে ছিল বারোই রবিউল আহ্বাল প্যারা নবী সাল আলী সাল্লাম দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছিলেন কোন তারিখে দিনটা ছিল সোমবার আর গতকালকেও কিন্তু সোমবারই ছিল না মঙ্গলবার ছিল তো প্যারা নবী সাল সাল্লাম সারা বছরের মধ্যে প্রত্যেক সপ্তাহে দুদিন রোজা করতেন একদিন হলো সোমবার আর আর একটা দিন হলো বৃহস্পতিবার তো দিনগুলো বড় ভাগ্যবান দিন যেনাকে তৈরি না করলে আল্লাহ কুল কাইনাত আসমান জমিন তথা বিশ্বের কোনো জিনিসই তৈরি করতেন না তিনারই জন্ম হয়েছে গতকাল বারোই রবি লাউল সম্পাদ আমরা অতি ভাগ্যবান বাবা সেই রসুল্লাহামের উম্মত আমরা ঠিক না জোরে বলুন কেননা আগে জামানার যত নবী ছিলেন তিনারা পর্যন্ত বলতেনই আল্লাহ আমাদেরকে নবী না বানিয়ে যদি শেষ জামানার উম্মত তৈরি করে দিতে আমরা মনে হয় ভাগ্যবান হয়ে তাহলে আগের জামানার নবী তারা যদি উম্মত হওয়ার জন্যে আল্লাহর কাছে চাইতো চাইতে পারে আর আমরা তো শেষ জামানার নবীর উম্মত আমরা তো অতি ভাগ্যবান কিন্তু এ কপাল জাত আমরা শুনি কিন্তু মানে একটা একটা করে বলবো বাবা আজকে খুব কষ্টের মধ্যে আপনাদেরকে কষ্ট দিলাম এবং আমিও কষ্ট পেয়েছি আসতে পারবোই না এরকম ভাবনা ছিল কিন্তু আল্লাহ এখানে পৌঁছে দিয়েছেন এটা আল্লাহর বড় মেহরবান হঠাৎ গাড়ি ব্যারিং জাম হয়ে গিয়ে বেল ফেল কেটে গাড়ি মাঝ রাস্তায় ফেলে গেছিল আল্লাহ বাঁচিয়ে দিয়েছে যে কোনো অঘটন ঘটতে পারতো তা মোটামুটি এখান থেকে দুশো কিলোমিটার রাস্তা তো হলো পাঁচটা কুড়ি যখন বাজলো তখন গাড়ি ছাড়ছি ড্রাইভার বুঝে আপনি চুপ করে বসে থাকেন দেখি কত দূর হয় পাঁচ ঘন্টার ভিতর গাড়ি এখানে ঢুকছে এত গতিতে চলছে তথা আজকে আমার হিন্দু ভাইদের পুজো কি পুজো বিশ্বকর্মা ওটা রাস্তাতে ধরেন ঢোল তাবলা একবারে গান বাজনা গোটা রাস্তায় চলছে এত জাম তারপরও এসেছি তো দু চারটে কথা বলি আল্লাহ আপনাকে আমাকে বলার এবং শোনার তৌফিক এনাদ করুন আল্লাহুমা আমিন اللهم الله امين اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن سيدنا وسند وحبيبنا وتبيبنا وتبيب رتبيب محمد عبده ورسوله إن الله وملائكته يصلون يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على عليه شيء

ميرو تو جدين دي اللهم صل على ولا عليه شيئا الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى أما بعد فعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما خلق الجن والإنشاء إلا ليعبدون وقال عز وجل في موضع آخر يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى يكون أحب إليه من والده وولده والناس اجمعين متفق عليه وقال النبي صلى الله عليه وسلم من رغب عن سنتي فليس مني او كما قال عليه السلام الحمد لله اذكر اي نداري تو نرباتي যোগ্যতম সভাপতি সাহেব শ্রদ্ধেয় ওলা মারা আমার সামনে বসে থাকা দিনদার ইমানদার কলমাওয়ালা বাবা জীবন ভাইয়েরা পদ্মার আড়ালের পদ্মার নাসিনা মায়েরা খালারা বোনেরা রইল আন্তরিক সালাম আল্লাহ রকুল ইজাতের লাখ শুক্রিয়া যে মহান আল্লাহ আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম করম করে তিনি সে বসার আসার তৌফিক এনায়াত করেছেন সেই আল্লাহর সানে একটু মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ আর একটু জোরে বলা যাবে না আচ্ছা বলুন তো আল্লাহর নাম লিলে গুণা হবে না নাকি হবে কতটা অনেক নেকি যা কেউ বলতে পারবে না কতটা হবে একটা কথা আমি আপনাদেরকে বলে দিই আপনি এক হাজার বার খোদা বলবেন আর একবার আল্লাহ বলবেন এক হাজার খোদা বললে যা নেকি হবে একবার আল্লাহ বললে তার সহত্তর গুণ বেশি নেকি হবে আমাদের নেকির প্রয়োজন আছে না নাই

আল্লাহ তার বান্দাকে কতটা ভালোবাসে অগণিত ভালোবাসে যার কোনো শেষ না আল্লাহর রব্বুল আলামিন 100 ভাগ ভালোবাসার মধ্যে এক ভাগ তিনি তিনার কাছে রেখেছেন এই এক ভাগ তিনি সমস্ত জীবজন্তু পশু পাখি কে দিয়েছেন আর 99 ভাগ আল্লাহর বান্দা নিজের কাছে রেখেছেন তো আমাদের সবথেকে থেকে বড় দুশ্মন সে হল শয়তান আল্লাহকে বলছে আল্লাহ তুমি আমাকে পাওয়ার দাও বলে হ্যাঁ তুই কি লাল্লা তোমার প্রতিটি বান্দা বান্দিকে জাহান নামে লিয়ে বলো তাই তো বলে তো জালি যা শয়তান দায়িত্ব পেয়ে মনে মনে করছে আমি কি হয়ে গেল আল্লাহ বলে এদিকে এদিকে কি হলো ধর আমার বান্দা নিরানব্বই বছর গুণা করলো থাকলো ক বছর ক বছর এক বছর এক বছরের মধ্যে এগারো মাস গুণা করলো থাকলো কমাস মাস এক মাস এক মাসে উনত্রিশ দিন গুণা করলো থাকলো কদিন একদিন একদিনে তেইশ ঘন্টা গুণা করলো থাকলো ক ঘন্টা এক ঘন্টা এক ঘন্টায় যদি বলে আল্লাহonnay குருজি ভুল করেছে আর জীবনেও করব না তো আল্লাহ বলছে যা তো 99 বছরে 11 মাস ও 30 দিন 23 ঘন্টার গোনা আমি এক ঘন্টায় ক্ষমা করে দিলাম ধর বললো সুবহানাল্লাহ আল্লাহ কত বড় দয়ালু সে আল্লাহ কাজ আমরা চিনি না আর আল্লাকে না চিনার কারণে আজকে এই জাতির দুর্দিন কিনা জোরে বলুন দুর্দিন না সুদিন দুর্দিন সামনে যে টার্ন আসছে আরো দুর্দিন মুসলমানদের আসছে এখন